আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে ঘুগনির রেসিপি। আমি যখন ঘুগনিওয়ালা মামার কাছ থেকে একবার আমি এই ঘুগনিটা খাই, আমার কাছে এতটাই ভালো লেগেছে, তা চিন্তা করলাম আমি আমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করব আমার। তাই আজকে আমি আপনাদেরকে এই ঘুগনির রেসিপিটাই শেয়ার করছি। এই ঘুগনির তৈরি করতে আমার লাগবে সরিষার তেল। আমি 3 থেকে 4 চামচের মতন সরিষার তেল দিয়েছি। দিচ্ছি আস্ত গোটা জিরা এবং 3টা দারুচিনি দিয়েছি। পেঁয়াজ কুচি আমি ব্রাউন করে ভেজে নেব। এই ঘুগনিটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার জন্য। ফ্রেন্ডস, আমার ব্রাউন করা হয়ে গিয়েছে পেঁয়াজটা। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ, হলুদের গুঁড়া আমি পরিমাণ মতন দিয়েছি। আমি ছোলা অনুযায়ী কিন্তু সবটুকু দিয়ে নিচ্ছি। আপনারা যখন রান্না করবেন তখন আপনার প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। আমি প্রায় এখানে 1 চামচের মতন ভরে ভরে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তেজপাতা দিচ্ছি। একদম সামান্য উপকরণে কিন্তু এই ঘুগনির রেসিপিটা করে নেওয়া যায়। একদম অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে এতটাই মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় যে বলার বাহিরে। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়েছি হাফ চামচের মতন। এই ঘুগনির রেসিপিটা কিন্তু খুবই একটা টেস্টি মুখরোচক একটা রেসিপি, যে একবার খেলে মুখে টেস্ট না থাকলেও কিন্তু একদম এই রেসিপি একবার যদি খান টেস্ট কিন্তু চলে আসবে, এতটাই মজাদার। এখানে আমি ছোলাটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, আর মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। ছোলাটা কিন্তু আমি হালকা পানিতে সিদ্ধ করেছি খুব সুন্দরভাবে। এখানে আমি প্রায় একটার মতন আলুও ছোলার সাথে সিদ্ধ করে নিয়েছি। আমি হাতে ম্যাশ করে আমি ছোলার সাথেই দিয়ে দিয়েছি। আমি মশলায় দিয়ে নিয়ে আমি ছোলার সাথেই দিয়ে নিচ্ছি। ছোলাটা ভাজতে ভাজতে কিন্তু আমার আলুটাও সম্পূর্ণ ছোলার সাথে মেখে যাবে। যেহেতু Ghugni recipe, ঘুগনিতে কিন্তু একটু মাখা মাখা থাকে, সে কারণে আমি একটা আলু দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি ছোলাটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। খুবই মজাদার একটা এই ঘুগনির রেসিপি, একবার ট্রাই করবেন। আজকের এই ঘুগনির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখানে প্রায় আমি 1 কাপেরও বেশি পানি দিয়েছি, যেহেতু ঘুগনিটা কিন্তু একটু মাখা মাখা থাকে, খেতে কিন্তু বেশি ভালো লাগে, শুকনা শুকনা করা যাবে না। আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। সুন্দর হয়ে বলক চলে আসছে। প্রায় আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু আমি ছোলাটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে অনবরত ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এটা যখন একটু ঠান্ডা হবে, এটা তার ঘনত্ব কিন্তু আর একটু বেশি হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমি বেশি আর ঘন করব না। ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। যেহেতু আমি সেদ্ধ আলু এখানে দিয়েছি, আলুটা হাতে ম্যাশ করে দিয়েছি, এই আলুটাই কিন্তু আমার এই ঘুগনিটারে ঘনত্ব করে দিবে।
আমি চুলাটা অফ করে দিয়েছি, দেখে বুঝতে পারছেন ফ্রেন্ডস, এর মাঝেই কিন্তু আমি ঘুগনিটাও কিন্তু ঘন হয়ে যাবে। আমি সার্ভ করে আপনাকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেছে আমার ঘুগনির রেসিপি। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। এই ঘুগনির রেসিপি আপনারা একবার যদি খান, এই ঘুগনির রেসিপিতে কিন্তু আপনারা ফ্যান হয়ে যাবেন, এতটাই মজাদার একটা রেসিপি। এখানে আমি দিচ্ছি লেবুর খোসা, আমি গ্রেট করে নিয়েছি। এখানে টেস্টের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অসাধারণ লাগে। চাইলে আপনারা এখানে তেঁতুলও ইউজ করতে পারবেন। আমি কিন্তু এখানে তেঁতুল ইউজ করিনি, যেহেতু আমার আম্মু খাবেন, টকটা খেতে পারেন না, সেখানে আমি এখানে লেবু ছোলকা ইউজ করেছি। চাইলে আপনারা তেঁতুলটাও দিতে পারেন। হয়ে গেছে আজকে আমার এই ঘুগনির রেসিপি। দেখে বুঝতে পারছেন ফ্রেন্ডস, আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণে কিন্তু আমি আজকে ঘুগনির রেসিপিটা করেছি। একবার হলে রেসিপিটা ট্রাই করবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতটাই মজাদার একটা রেসিপি আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা টেস্ট হয়েছে। অনেকই লোভনীয় একটা রেসিপি, খেতে অসাধারণ টেস্ট আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা বিকালেও আড্ডায় কিন্তু এই ঘুগনি রেসিপিটা রাখতে পারেন, কারণ বাচ্চাদের খুবই পছন্দ একটা খাবার। এতটাই পারফেক্ট হয়েছে, আমি খেয়ে দেখাচ্ছি, অসাধারণ টেস্ট, খুবই মজা হয়েছে। আমি ঘরোয়া উপকরণে কিন্তু একদম ঝটপট এই ঘুগনির রেসিপিটা করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।